নওগাঁ মেডিকেল কলেজের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের এমবিবিএস প্রথম ব্যাচের ক্লাসের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১:৩০টায় নওগাঁ সিভিল সার্জন চত্বরে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নওগাঁ মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার আব্দুল বারীর সভাপতিত্বে এখানে বক্তব্য রাখেন জেলা পরিষদের প্রশাসক অ্যাডভোকেট ফজলে রাব্বী বকু, জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক, জেলা প্রশাসক মিজানুর রহমান, পুলিশ সুপার ইকবাল হোসেন প্রমুখ। মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার আব্দুল বারী বলেন, ১৮-১৯ শিক্ষাবর্ষে প্রথম ব্যাচে ৫০ জন শিক্ষার্থী এমবিবিএস পড়ার সুযোগ পাচ্ছে। শিক্ষার্থীরা হলেন
রেহনুমা খায়ের, গাইবান্ধা থেকে আসছি। মোসাম্মদ জেসমিন আক্তার, জয়পুরহাট জেলা।
শামিমা আক্তার, পাবনা জেলা। আয়েশা আক্তার চৈতি, কিশোরগঞ্জ।
রিফা সাজেদা চৌধুরী, সিলেট থেকে এসেছি। জেরিন তাসনিম অয়ন, আমি ঢাকা থেকে এসেছি। নওশিন সায়রা সুজানা, নওগাঁ জেলা।
তাসনুভা আলম, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ফারহানা জেরিন নীলা, দিনাজপুর জেলা।
সানজিদা খাতুন, বগুড়া জেলা। নওরিন জাহান, রাজশাহী জেলা। রিফা সানজিদা, বগুড়া জেলা।
সাজিদুর রহমান, রাজশাহী জেলা।
আতিয়া মাহমুদা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। নূরে জান্নাত, বগুড়া জেলা।
সামান্তা ইসলাম, রাজশাহী জেলা। শাপলা খাতুন, রাজশাহী জেলা। অর্পিতা দাস, সিলেট জেলা।
অর্পিতা পাল, সিলেট জেলা।
তাসনিমা আক্তার, জয়পুরহাট জেলা।
মোহাম্মদ মেহবুব জামান, বগুড়া জেলা।
রিদওয়ানা রুমকি, মুন্সিগঞ্জ জেলা।
জাইমা জুয়াইরা তিয়াশা, মানিকগঞ্জ জেলা।
আফিফা সাহেব, বগুড়া জেলা।
সাবিরা আফরিন স্বপ্নীল, নওগাঁ জেলা।
নাদিয়া মাহবুব নদী, আমি ঢাকা থেকে এসেছি।
তাজরিন চৌধুরী, সিলেট জেলা।
মুসাম্মদ আজমিরা ফারহানা, দিনাজপুর জেলা।
মোহাম্মদ সাইফুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
তাহসিন তাজ, ঢাকা জেলা।
মোহাম্মদ সাইমুদ্দিন, চট্টগ্রাম জেলা।
বকুলচন্দ্র রায়, লালমনিরহাট জেলা।
মোহাম্মদ হায়দার আলী, ঢাকা জেলা।
মোহাম্মদ জাহিদ হাসান তাজ, রাজশাহী জেলা।
ফারহান সাদিক রৌনক, নাটোর জেলা। মোহাম্মদ মেহেদী হাসান, সিরাজগঞ্জ জেলা।
মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, ঠাকুরগাঁ জেলা।
তরিকুল ইসলাম, রাজশাহী জেলা।
আব্দুল হাকিম, চট্টগ্রাম জেলা। ফুয়াদ মাহমুদ, মানিকগঞ্জ জেলা। কাজী সাজিদুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
কেফায়েতুর রহমান, সিলেট জেলা।
সাদমান সাইক, ঢাকা জেলা।
মোহাম্মদ আব্দুল আহাদ, বগুড়া জেলা। মুয়াজ বিন শফিক, ঢাকা।
জামিল আহমেদ, সিলেট।
ধ্রুব রায় জয়, সিলেট জেলা।
মারুফ আহমেদ, নাটোর।
আমি নিজের ও সহকর্মীদের
আমি নিজের ও সহকর্মীদের
ন্যায়পরায়ণতা, সততা, সমবেদনা, সচেষ্ট থাকিব
ন্যায়পরায়ণতা, ইত্যাদি গুণের প্রতি সচেষ্ট থাকিব।
আমি আমার রোগী ও সহকর্মীদের জ্ঞান, প্রজ্ঞা ও অভিজ্ঞতা থেকে
জ্ঞান, প্রজ্ঞা ও অভিজ্ঞতা থেকে
সর্বদা শিক্ষা গ্রহণের চেষ্টা করিব।
সর্বদা শিক্ষা গ্রহণের চেষ্টা করিব।
আমি কখনো বিস্মৃত হইব না যে
আমি কখনো বিস্মৃত হইব না যে
চিকিৎসা বিজ্ঞানের শিক্ষা
চিকিৎসা বিজ্ঞানের শিক্ষা
আমার শুভাকাঙ্ক্ষী ও অন্যদের কল্যাণে
আমার শুভাকাঙ্ক্ষী ও অন্যদের কল্যাণে
আমার উপর অর্পিত এক বিশেষ সুযোগ।
আমার উপর অর্পিত এক বিশেষ সুযোগ।
আজ আমাদের সারা জীবনের শিক্ষার
আজ আমাদের সারা জীবনের শিক্ষার প্রথম পদক্ষেপ।
প্রথম পদক্ষেপ। আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে
আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে
Naogaon Medical College
Naogaon Medical College
চিকিৎসা বিদ্যার কলা ও বিজ্ঞান অধ্যয়নের
চিকিৎসা বিদ্যার কলা ও বিজ্ঞান অধ্যয়নের
সমৃদ্ধ আমি এই মর্মে শপথ করিতেছি যে চিকিৎসা শাস্ত্রের সর্বোচ্চ আচরণবিধি অনুসরণে
চিকিৎসা শাস্ত্রের দৃঢ়তার সহিত ঘোষণা করিতেছি যে
করিতেছি যে আমি এই অঙ্গীকারের প্রতি
আমি এই অঙ্গীকারের প্রতি বিশ্বস্ত থাকিব।
বিশ্বস্ত থাকিব। সবাইকে ধন্যবাদ।